এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু এক সাইডে, হ্যাঁ এটা কিন্তু দুইটা শেড আছে, একটা হচ্ছে গ্লোসি টাইপের এবং মাঝখানে কিন্তু আর একটা ডিজাইন, একটা ডিজাইন আছে।
এইটা তো জোস ভাই, লাক্সারি। এইটা দেখেন, এই যে একটা মকমল মকমল একটা ব্যাপার আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক আউট চেক করার কিছু গ্লোবাল ট্রেন্ড আছে, সেভাবে দেখাবো।
হ্যাঁ,
এই যে লাইট জ্বলতেছে, টর্চ দিয়ে আমরা দেখাবো।
এই যে টর্চ, হ্যাঁ এই যে দেখেন, না না না, কোনো আলোয় আসে।
এই কি দেখা যাচ্ছে? বিন্দুমাত্র আলো আসছে। তো এটা হচ্ছে এইভাবে ব্ল্যাক আউটটা আপনার চেক করতে হয়। এটা ব্যাক সাইডটা যদি দেখেন, এটা ব্যাক সাইডটাও কিন্তু একটা ডিজাইন আছে, back সাইডটা, হ্যাঁ Back সাইডটাও ডিজাইন আছে।
আচ্ছা, একটা একেবারে 2 in 1, 2 in 1। হ্যাঁ,
এটা হচ্ছে 6 কুচির প্রাইস হচ্ছে 4700 টাকা।
ও লাভলি, দেখেন, হ্যাঁ একদম ফেস্টিভ্যাল মোডের যে পর্দাগুলো
এটা হচ্ছে 6 কুচির প্রাইস 4300 টাকা। এটা 6 কুচির প্রাইস হচ্ছে 3600 টাকা।
3600 টাকা না?
এটা আরেকটা ডিজাইন পার্টিংটের, যারা ড্রয়িং এ একটু আগের নিউ কালেকশন, এটা কিন্তু একদম নিউ।
আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন, রাইট।
এর আগে একটা ছিল, ওটা আমরা ওল্ড হয়ে গেছে বা রানিং হয়ে গেছে, আমরা বাদ দিয়ে একদম নিউটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সবাই আশা করি অনেক সুন্দর ঈদ করেছেন। ঈদের পরে আমরা চলে আসলাম কার্টেন ক্যানভাসের শোরুমে। আমরা এই যে পেয়ে গেছি শান্ত ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরুর মাংস কেমন খেলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো খাইছি।
ভালোই খেয়েছেন না?
জি।
আচ্ছা, ঈদের পরে কি নতুন কালেকশন নিয়ে আসছেন এবার আপনারা?
ঈদের পরে আসলে আমাদের নতুন একটা শিপমেন্ট নামছে।
আচ্ছা,
আসলে আমাদের শিপমেন্টটার কিছু কালেকশন আসছে, কালেকশনগুলো নিয়ে আসছি ক্রেতা সাধারণতের জন্য, একে একে দেখাবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তার আগে একটা বিষয় এখানে শেয়ার করি, সেটা হচ্ছে যারা কার্টেন কিনবেন বা কেনার সিদ্ধান্ত নিয়েছেন, একবার হলেও কার্টেন ক্যানভাসে আসবেন।
জি আসবেন। তো দর্শক বন্ধুরা, আজকে স্পেশাল কিছু পর্দা আপনাদেরকে দেখাবো, প্রিমিয়াম কিছু পর্দা রয়েছে কিন্তু আজকের ভিডিওতে, তো সবাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তো শুরু করি আমরা।
হ্যাঁ, প্রথমে যদি শুরু করি, এটা হচ্ছে একদম নিউ অ্যারাইভাল, একদম নিউ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, চারটা কালার, ওকে।
দেখেন এটা বিস্কিট কালারের ভিতরে এবং সেলফ একটা প্রিন্ট আছে। এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার। এটা একটা, এই যে পিঙ্ক শেপের ভিতর যারা একটু, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা পিঙ্ক, এটা আপাদের, ভাবিদের, বোনদের অনেক পছন্দ।
এটা কিন্তু অনেক হ্যাভি হ্যাভি।
এটা হ্যাভি।
এটা হচ্ছে আমরা জিএসএম চেক করে ইনশিওর যদি করি 420 জিএসএম।
কতটুকু ওজন হবে এটা? আচ্ছা,
এটা আমরা আজকে ইনশিওর করব, দেখাবো কিভাবে জিএসএম চেক করে আমরা করি।
ওকে ওকে, ঠিক আছে।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতর এটা দেখেন, এই যে অ্যাশ কালার।
এই যে আরেকটা, এইটা নাইস, অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু ক্লোজ করি, দেখেন এটা ডিজাইনটা ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, আসলে ক্যামেরা এভাবে যতটা সম্ভব চেষ্টা করি।
হ্যাঁ, আমরা চেষ্টা করি। হ্যাঁ,
এরপর এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু এক সাইডে, হ্যাঁ এটা কিন্তু দুইটা শেড আছে, একটা হচ্ছে গ্লোসি টাইপের এবং মাঝখানে কিন্তু আর একটা ডিজাইন, একটা ডিজাইন আছে।
এইটা তো জোস ভাই, লাক্সারি। এইটা দেখেন, এই যে একটা মকমল মকমল একটা ব্যাপার আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার আর একটা কালার আছে, এটা একটা কালার, এই অ্যাশ কালার, অ্যাশ।
এই যে, হ্যাঁ দেখেন, দারুণ। ভাই আপনারা এই যে আইলেটগুলো, এগুলো কি আইলেট ব্যবহার করেন?
এটা হচ্ছে আমাদের র আইলাইট। র বলতে কি বোঝাচ্ছি, এটা হচ্ছে মানে আপনার কয়েকটা ধরনের হয়।
হ্যাঁ,
আমরা যেটা হচ্ছে high locking system, 10 years গ্যারান্টিও দিয়ে থাকি আমরা আইলাইটে, যে কোনো প্রবলেম হলে আমরা 10 ইয়ার্স গ্যারান্টি, একদম রিটার্ন।
হুম হুম, আচ্ছা, একদম 10 বছরের মধ্যে রিপ্লেস করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন।
বাহ,
এরপরে যদি এটা একটা দেখে, এটা একটা নিউ কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু সব লাক্সারি পর্দা।
হ্যাঁ লাক্সারি পর্দা, এটা হচ্ছে একদম, আসলে এটা আমরা বলবো না লাক্সারি পর্দা বা কার্টেন, এটা আমাদের কাস্টমার দেখে বলবে, কাস্টমার জাজ করবে যে আসলে এটা কি লাক্সারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যারা যারা ব্যবহার করবেন নিবেন। হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি আমরা একটু ব্ল্যাক আউট দেখাই, আসলে ব্ল্যাক আউটের ভিতরে নিয়ে কিছু কালেকশন আসছে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ,
এটা একটা আর আমরা অনেক সময় প্রাইস কার্টেন দেখাতে দেখাতে প্রাইস ভুলে যাই।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইন ডিটেলস প্রাইসটা বলে দিই।
স্ক্রিনশট দিয়ে যদি দেখায়।
আর শপ অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার গলি, খান প্লাজা।
এরকম একটা ওই যে পর্দা দেখলাম ব্ল্যাক আউটের, এগুলা মানে আপনারা কি পরীক্ষা করে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আউট আসলে বলবো না যে এটা ব্ল্যাক আউট, কারণ অনেকে বলে যে ওই যে লাইট ওইদিকে অনেক ফোকাস জ্বলতেছে বা লাইট দেখা যাচ্ছে না, ব্ল্যাক আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
কিন্তু ব্ল্যাক আউট চেক করার কিছু গ্লোবাল ট্রেন্ড আছে, সেভাবে দেখাবো। এই যে লাইট জ্বলতেছে, টর্চ দিয়ে আমরা দেখাবো।
এই যে টর্চ, হ্যাঁ, এই যে দেখেন।
এই কি দেখা যাচ্ছে?
না না না, কোনো আলোই আসে।
বিন্দুমাত্র আলো আসছে। তো এটা হচ্ছে এইভাবে ব্ল্যাক আউটটা আপনার চেক করতে হয়, এটা হচ্ছে পলিসি।
আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে, এটা একটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার এটা একটা কালার।
এই যে,
এটা 7 কুচির প্রাইস হচ্ছে 5100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এরপরে যদি এটা নিউ একটা প্রাইস হচ্ছে, নিউ একটা একদম।
ও রে, এটা তো আরো সফট একটা জিনিস।
হ্যাঁ, এটা কিন্তু আবার সেলফ একটা ডিজাইন আছে, প্রিন্ট পাতা পাতা ডিজাইন।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা কালার আছে
এই যে, এই যে দেখেন, দারুণ।
এটা।
ক্লোজ একটু চেষ্টা করি, এই যে দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, এটা সেলফ একটা কিন্তু ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন আছে, এটা আপনার এগুলো আসলে 7 কুচি করা আছে। এটা 6 কুচির প্রাইস হচ্ছে 4600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, হোয়াইট বিস্কিটের মধ্যে, হ্যাঁ, পুরো একটা ডিজাইন করা আছে, হ্যাঁ, এক কালার, হুম হুম,
এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট বা বিস্কিট বলা যায়। হ্যাঁ, বিস্কিটের মধ্যে এটারও কিন্তু একটা ডিজাইন আছে, হ্যাঁ, বাট এক কালার। হ্যাঁ, এটা আরেকটা আছে, হ্যাঁ, এটারও একটা ফ্লোরাল একটা ডিজাইন আছে।
রাইট,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি
হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ,
অফ হোয়াইট কালার। এরপর আমরা দেখাবো হচ্ছে মাল্টি ডিজাইন। নিউ শিপমেন্টে কিছু মাল্টি ডিজাইন আসছে, সেগুলো ক্রেতা সাধারণকে দেখানোর ট্রাই করব।
ওকে, চলেন, হ্যাঁ, এই যে ঈদের আগে যদি দেখাইতে পারতাম তাহলে আসলে ফেস্টিভ্যাল মোডের কিছু পর্দা আমার দর্শক বন্ধুরা নিতে পারতো।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা যদি দেখেন, এটা ব্যাক সাইডটাও কিন্তু একটা ডিজাইন আছে।
একেবারে 2 in 1, 2 in 1।
Back সাইডটা, হ্যাঁ, Back সাইডটাও ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 6 কুচির প্রাইস হচ্ছে 4700 টাকা।
আচ্ছা, এই যে এইখানে একটা আছে সাথে, এটা একটু দেখান তো, এই যে পাশে, এই যে, ওহ জোস আসলে, ঠিক আছে, তাই না?
আরও কিছু মাল্টি ডিজাইন আছে। হ্যাঁ, এটাও একটা আছে। হ্যাঁ, এটা আবার কিন্তু অ্যান্টি ডাস্ট, ডাস্ট ধরবে না, ডাস্ট ধরবে না। হ্যাঁ, এরপর মাল্টি ডিজাইনের আরও কিছু কালেকশন আসছে।
আচ্ছা, দারুণ। এই যে, ও লাভলি, দেখেন, হ্যাঁ, 4300।
এটা হচ্ছে 6 কুচির প্রাইস 4300 টাকা। এটা কিন্তু, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আপনার এটার একটা কালার আর কি।
এই যে দেখেন আরেকটা,
এটা আপনার যে কোনো ওয়ালের সাথেই সেট আপ হবে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এটা তিনটা কালার কম্বাইন করা, এটা একটা, এটা একটা, তিনটা কালার কম্বাইন করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে এইটা আরেকটা ডিজাইন, মাল্টি আরেকটা ডিজাইন, কিন্তু এটা ডিজাইনটা দেখেন একটু পাতা, একটা পাতা দেওয়া আছে ফ্লোরাল, এবং আপনার বডিটা কিন্তু এটা সফট সফট এবং আপনার ম্যাট টাইপের বল।
রাইট রাইট, এই যে দেখেন, হ্যাঁ, বেশ সফট, হ্যাঁ, রাইট।
এটার ভিতরে আরেকটা, এই যে আরেকটা কালার, আরেকটা কালার দিচ্ছি আমরা।
আরেকটা আছে, এই যে ভাই, আমি তো যেটা দেখতেছি সেটাই আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, আসলে এটা,
জটিল জটিল সব কালেকশন চলে আসে ঈদের পর।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার পার্টি মুডের ভিতরে যারা একটু রুমটাকে পার্টি পার্টি করতে চায়, হ্যাঁ, তাদের জন্য এটা ভেলভেটের ভিতরে।
হ্যাঁ, ফেস্টিভ্যাল মোড, হুম হুম, দেখেন এই যে একদম ফেস্টিভ্যাল মোডের যে পর্দাগুলো
এটা 6 কুচির প্রাইস হচ্ছে 3600 টাকা।
3600 টাকা না?
এটা আরেকটা ডিজাইন পার্টি মুডের, যারা ড্রয়িং এ একটু একটু গ্লোসি টাইপের চায়।
আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন, রাইট, শান্ত ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা আসলে?
এটা হচ্ছে আপনার ঢাকার বাইরে না, হোল বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
তাই?
এটা হচ্ছে কার্টেন আপনি বাসায় বসে অর্ডার করতে পারেন।
হুম।
আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লাইভ দেখিয়ে আমরা হোল বাংলাদেশ এটা আপনাদের সার্ভিস প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটার ভিতরে আরও কালার আছে।
এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 6 কুচির প্রাইস 3500 টাকা, 6 কুচির প্রাইস।
3500 টাকা, 6 কুচি।
এটা ক্যাটালগে আরও কালার আছে, আমরা দেখাতে পারবো, যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। ওকে
এরপর শেয়ারসেরও কিছু কালেকশন আমাদের নিয়ে আসছে, একে একে যদি দেখাই, এটা একটা দেখেন।
ওকে। ওরে লাভলি লাভলি সব পর্দা কিন্তু আজকে।
হ্যাঁ, এটা শেয়ারসের ডিজাইনটা আছে দেখেন, সাদার ভিতরে ফ্লাওয়ার্স ডিজাইন করা।
হুম হুম।
এটার দুইটা কালার, এটা হচ্ছে পিঙ্ক শেডের ভিতরে হোয়াইট পিঙ্ক শেড।
দুইটা কালার না? আচ্ছা দেখেন, এই যে উপরে কিন্তু
এটা 6 কুচির প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা।
2300। আচ্ছা, অর্গেনটা।
আর অর্গেনটা দেখেন, অর্গেনটা একদম নিউ কালেকশন আসছে, আগের নিউ কালেকশন, এটা কিন্তু একদম নিউ।
হ্যাঁ।
এর আগে একটা ছিল, ওটা আমরা ওল্ড হয়ে গেছে বা রানিং হয়ে গেছে, আমরা বাদ দিয়ে একদম নিউটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এই নিচে আবার একটা লেজ করা আছে।
নিচে আবার ই করা, লেস করা। হুম হুম।
আর এটা
এগুলো কত করে?
আর একটা কালার, এটা হচ্ছে 6 কুচির প্রাইস 3400 টাকা, 3400 টাকা।
হুম, 3400 টাকা। এটা আর একটা কালার।
এটা আর একটা কালার। হ্যাঁ, এটা যদি এরপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে এই যে একটা হোয়াইটের ভিতর সিম্পলিস্টিক প্লেন টাইপের যারা চায়, একটু প্লেন, একদম প্লেন, কোনো ডিজাইন নাই, এটা একটা।
ওকে। হ্যাঁ। ওকে। হ্যাঁ। রাইট রাইট। হ্যাঁ। হুম হুম।
আর তারপর হচ্ছে এটা একটা দেখেন আপনার একটু সিম্পলিস্টিক ডিজাইন, ডিজাইন আছে।
দেখেন আইলেটগুলো কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ, আমাদের এক্সপার্ট দিয়ে ম্যাচিং করা আছে, কেউ চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ। আপনাদের সুইং কোয়ালিটি কিরকম হয়?
এটা সুইং কোয়ালিটি আসলে বলবো না যে এই সে, আপনি একটু দেখান, দেখলে কাস্টমারদের দেখান সুইং কোয়ালিটিটা আঁকা বাঁকা নাই।
<laughs> এই দেখেন। হ্যাঁ।
এটা হচ্ছে F2B technology দিয়ে সেলাই করা, এটা হচ্ছে গলির ভিতর পিচ্ছি দিয়ে সেলাই করে না, এটা হচ্ছে F2B technology দিয়ে সেলাই করা হয়।
রাইট। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, বুঝতে পারছি। রাইট।
আগে আমরা ইউজ করতাম F5 technology, ওটা আমরা এখন স্কিপ করে আরো বেটার কিছু করা যায় কিনা, তো এটাই করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু উন্নত মানের কাজ করছেন। এই যে দেখেন, এই যে আমি একটু সুইং কোয়ালিটি দেখাই।
F2B technology সেলাইটা একটু দেখেন, সুইং কোয়ালিটি একটু দেখেন, এই
হ্যাঁ, পর্দা যারা কিনবেন এই সুইং কোয়ালিটি দেখেও কিন্তু আপনাদের পর্দা কিনতে হবে।
দেখেও কিন্তু এটার তিনটা কালার আছে। এটা একটা দেখেন, এটা 6 কুচির প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ 3200 টাকা 6 কুচির প্রাইস।
এই যে দেখেন, এগুলো নেটের মধ্যে না? 3200 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে অফ হোয়াইট, এটা আর একটা আছে ক্রিম কালারের ভিতর, 6 কুচির প্রাইস 3200 টাকা।
এই যে। হুম, 3200।
এটা একটা আছে হোয়াইটের ভিতর আপনার, এটা একটু একটা ডিজাইন, সিম্পল একটা পাতা পাতা ডিজাইন।
হুম, দারুণ।
এটা হচ্ছে 6 কুচির প্রাইস 3070 টাকা।
আচ্ছা, এই যে লাভলি দেখেন।
এটা হচ্ছে ড্রয়িং এ যারা একটু স্পেশাল চায়, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা।
হ্যাঁ, রাইট, স্পেশাল। হ্যাঁ। আচ্ছা।
যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা লাইভ দেখাবো এবং আমাদের শপেও ভিজিট করতে পারেন।
হুম হুম। জি। আচ্ছা
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারগুলি খান প্লাজা।
আচ্ছা,
কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, এটা একটা দেখেন, এটা একটা স্পেশাল একটা কার্টেন।
দারুণ, স্পেশাল স্পেশাল।
এটা কিন্তু দুইটা শেড,
এগুলো দরকার ছিল ভাই ঈদের আগে, ঈদের আগে দরকার ছিল এগুলা।
এটা কিন্তু দুইটা শেডের একটা ডিজাইন আছে, দুইটা কালার ই করা।
হুম হুম। রাইট।
এটা 6 কুচির প্রাইস হচ্ছে 2770 টাকা।
2770।
এটা হোয়াইটের ভিতরে একটা দেখেন, এটা ডিজাইনটা যদি একটু দেখান, হ্যাঁ এটা 6 কুচির প্রাইস হচ্ছে 2620 টাকা।
হুম, দারুণ। আচ্ছা,
এটা একটা আছে হোয়াইটের ভিতর ফ্লোরাল ডিজাইন।
হুম,
আর এটা আরও অসংখ্য কালেকশন আমাদের শেয়ারসের আছে পিছনে, এবং ক্যাটালগেও কালেকশন আছে।
প্রচুর প্রচুর। হ্যাঁ হ্যাঁ
যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা ইন ডিটেলস বলে দেব।
হ্যাঁ, আচ্ছা,
আসলে শেয়ার্স বা কার্টেন দেখাতে যাই, দেখাতে দেখাতে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম, জি জি,
তো কাস্টমারদের একটাই মেসেজ দিতে চাই, যারা কার্টেন কিনবেন বা কেনার সিদ্ধান্ত নিয়েছেন, একবার হলেও কার্টেন ক্যানভাসে পা রাখবেন।
হুম, আর কি দেখবো শান্ত ভাই?
হ্যাঁ, ব্ল্যাক আউটের আরও কিছু কালেকশন দেখাবো ক্রেতা সাধারণদের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা দেখেন, এটা সেলফ প্রিন্ট আছে কিন্তু, সেলফ প্রিন্ট।
আচ্ছা,
এটা 6 কুচির প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা তিনটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার।
3200। আচ্ছা, এই যে দেখেন,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আপনার ব্ল্যাক না, ব্ল্যাক না, ব্ল্যাক না, এটা আরেকটা কালার দেখেন, আরেকটা কালার।
এই যে ব্ল্যাক, ব্ল্যাক না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি রেগুলার ব্ল্যাক আউটগুলো দেখাই, এটার ব্যাক সাইডটা কিন্তু আবার ব্ল্যাক আউট দেওয়া আছে, ব্ল্যাক, ব্ল্যাক।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন।
এটা আরেকটা কালার, এটা হ্যাঁ সেলফ একটা প্রিন্ট আছে দেখেন।
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে ব্ল্যাক আউট, আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্ল্যাক আউট।
হুম হুম, Right,
এটা 6 কুচির প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা না?
হ্যাঁ, এটা অ্যাশ কালারের ভিতর, হ্যাঁ, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্ল্যাক আউট।
ওকে, হুম হুম
এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু ডিফারেন্ট একটা লুক দিচ্ছে।
হুম হুম হুম,
এরপর রেগুলার ব্ল্যাক আউট দেখেন, এটা হচ্ছে আপনার রেগুলার বলতে আসলে ব্ল্যাক, রেগুলার ব্ল্যাক, এই ব্ল্যাক প্রোটেকশন দেওয়া আছে।
রাইট, এই যে, হুম হুম,
এটা 6 কুচির প্রাইস হচ্ছে 3200 টাকা এবং আরও কালার আছে, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইন ডিটেলস দেখাবো বা বলে দেবো।
আচ্ছা, ওকে,
এটা নিউ একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু ব্ল্যাক আউট, যারা এক কালারের ভিতরে একটু সিম্পল টাইপের চায়।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা 6 কুচির প্রাইস পড়বে হচ্ছে 3600 টাকা। এবং আরও অসংখ্য কালেকশন আমাদের দুই লেয়ারে আছে এবং ক্যাটালগেও আছে,
3600 টাকা। এই যে দেখেন, পেছনে দেখেন, সব তো আর দেখানো সম্ভব না।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইন ডিটেলস বলে দেবো। এরপর যারা একটু উডেন টাইপের চায়, উডেন ফিল, উডেন টাইপের, তো তাদের জন্য এটা দেখেন আপনার ফ্লোরে অনেকে এখন উডেন ইউজ করে, উডেন টাইপের, তো তাদের ফ্লোরের সাথে কম্বাইন করে ম্যাচ করে এটা হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, রাইট, হুম, ম্যাচ করে, হুম, দেখেন এই যে এখানে আমি আইলেটগুলো একটু দেখাই, সবগুলোও কিন্তু ম্যাচিং করা, ঠিক আছে, ম্যাচিং করে নেওয়া হয়।
এটার আরো কালার আছে। হ্যাঁ, ম্যাচিং করা, আমাদের হাই এক্সপার্ট দিয়ে এটা ম্যাচিং করা আছে। এটাও কিন্তু ব্ল্যাক আউট, যারা একটু ডিপ টাইপের কালার, এবং কিন্তু এটাতে দেখেন এটা কিন্তু একটা ডিজাইন আছে, পাতা পাতা একটা ডিজাইন আছে, সেলফ প্রিন্ট বলে এটাকে।
এই যে, হুম, একটা ডিজাইন আছে, হ্যাঁ, ম্যাচিং ডিজাইন আছে। দেখেন, হ্যাঁ, লাইটের কারণে একটু সাদা সাদা লাগছে, কিন্তু তারপরে এই যে দেখেন, আমি ক্লোজ করে চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 6 কুচির প্রাইস হচ্ছে 3600 টাকা। এটা আপনার চ্যানেল বডির ভিতরে, এটা অফ হোয়াইট টাইপের আছে।
হুম হুম, আচ্ছা, এটাও সুন্দর, হুম,
হ্যাঁ, এটা একটা আছে অ্যাশ কালারের ভিতর।
এটাও সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 6 কুচির প্রাইস 3600 টাকা।
এগুলো কত করে? 3600 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে।
আর
তো এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন শান্ত ভাই।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ পর্দাগুলো খুঁজছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে কার্টন ক্যানভাস। তো সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু একদম পাইকারি দামে বলতে গেলে আপনারা কিন্তু এখান থেকে পর্দাগুলো কালেকশন করতে পারবেন এবং এ ক্লাস, এ গ্রেড পর্দা এখানে পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যদিও ঈদ শেষ হয়ে গেছে। শান্ত ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।